আপাতত উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া চলবে। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকলেও আকাশ থাকবে মূলত পরিষ্কার। বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে মোটেই নেই। এদিকে শুকনো আবহাওয়াতে শীতের অনুভূতি বাড়বে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে সুখবর শোনালো। আগামী রবিবার বা সোমবার থেকেই রাজ্যে পারাপতন চলবে, যার ফলে শীতের দাপট বাড়তে চলেছে, শীতের অনুভূতি বাড়তে চলেছে। মধ্য ভারত থেকে পূর্ব ভারতে তাপমাত্রা কমতে চলেছে, বেশ কিছুটা কমতে পারে। তার ফলে পশ্চিমের দিকের জেলাগুলিতে ভালোই শীতের অনুভূতি হবে রাত থেকে সকালের দিকে মূলত। তবে এখনই কি জাঁকিয়ে শীত পড়বে সেই নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। কোথাও কোথাও কুয়াশা সৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং জেলায়। পার্বত্য অঞ্চলে এই কুয়াশা দেখা যেতে পারে। তবে এখনই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা সংলগ্ন কিছু জায়গাতে যে ঘন কুয়াশা পড়বে এমনটা কিন্তু নয়। তবে কিছু কিছু অংশে একদম সকালে কুয়াশা একটু দেখা যেতে পারে। আজ আপনার এলাকায় কি কোনো কুয়াশা হয়েছিল কমেন্ট করে অবশ্যই জানাবেন। শীতের দেখা এবারে মিলবে। হালকা শীতের অনুভূতি আপনারা রাত থেকে সকালে পাচ্ছেন কি না কমেন্টে কিন্তু জায়গা উল্লেখ করে জানাবেন। যে ঘূর্ণাবর্তটা ছিল বঙ্গোপসাগরে, যে নিম্নচাপ ছিল তার থেকে যে ঘূর্ণাবর্ত ছিল তাতেও বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। তবে এখনও কিছুটা ঘূর্ণাবর্ত রয়েছে, কিন্তু সেগুলো থাকলেও শীতের আমেজে বাধা হবে না সেগুলো। এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝাকে নতুন করে এসে আবার পথের কাঁটা হয়ে দাঁড়াবে, সেগুলো আমরা আলোচনা করব। কি বলছে আবহাওয়া দপ্তর আজকের আপডেটে আমরা আলোচনা দেখাতে থাকব। দেখুন আপনার এলাকায় কি হচ্ছে সেটা দেখার পরে আমরা এখান থেকে শুরু করব যে কিভাবে কি আবহাওয়ার আপডেটগুলি পরিবর্তন হবে, নতুন কি কোনো নিম্নচাপ আসবে সেটাও দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 7 নভেম্বর সন্ধ্যেবেলায় আপডেট প্রকাশ করেছে। বৃষ্টিপাতের খবর বলতে শুধুমাত্র দক্ষিণ ভারতে 9 তারিখ পর্যন্ত এবং 10 তারিখ পর্যন্ত কিছু কিছু অংশে বৃষ্টিপাত হবে। দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ুর দিকে, কেরালা মাহের দিকে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত সম্ভাবনাই রয়েছে দক্ষিণ ভারতে। বাকি দেশের কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। তাই আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই অংশেও বৃষ্টিপাত না থাকারই সম্ভাবনা। তাপমাত্রায় কিছুটা পতন হবে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আগামী 6 থেকে 7 দিনে উত্তর পশ্চিম ভারতের মিনিমাম টেম্পারেচারে বড় কোনো পরিবর্তন না হলেও আমাদের পূর্ব ভারত এবং পশ্চিম ভারতে আগামী 48 ঘন্টায় 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা নামবে। তবে আমাদের পূর্ব ভারতে আগামী 3 দিনে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রার পতন হবে, যার প্রভাব পড়বে রবিবার, সোমবার, মঙ্গলবার থেকে। এগুলো কিন্তু আমরা অনুভব করব।
অর্থাৎ আমাদের পশ্চিমের দিকের জেলাগুলি ঠান্ডায় কিন্তু এবারে একটু বেশি অনুভূতি পাবে। পূর্ব দিকের জেলাগুলিতে কত তাপমাত্রা যেতে পারে সেটাও আমরা দেখাবো। আমরা এই মুহূর্তে দেখে নেব যে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে বর্তমান ওয়েদার সিস্টেম নিয়ে। সেখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে, আর উত্তর হরিয়ানার কাছে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এছাড়া আসাম এবং সংলগ্ন এলাকাতে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এছাড়া কর্ণাটকের কাছে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে, দক্ষিণ কর্ণাটকা। এই সিস্টেমগুলি কিন্তু রয়েছে। তবে এর থেকে বড় রকমের কোনো দুর্যোগের গন্ধ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু নেই। তবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তামিলনাড়ু, কেরালা, মাহে এই জায়গাগুলোতেই আপাতত আগামী 3 দিনে কিছু বৃষ্টিপাতের দেখা বিক্ষিপ্তভাবে হলেও মিলতে পারে। ছবিগুলো যদি দেখেন তাহলে কিন্তু দেখুন মূলত ড্রাই ওয়েদারই চলবে, শুকনো আবহাওয়া চলছে, বৃষ্টিপাতের সেরকম কিছু মালুম হবে না। আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে টুকটাক কিন্তু। তবে 8 তারিখ থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ওই উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের দিকেই মনে হয় একটু মেঘলা মেঘলা হলেও বাকি অংশ মূলত ঠিক থাকবে। তবে একটু ঝাপসা ঝাপসা আকাশ কোথাও কোথাও দেখা গেলেও রোদের দেখাটাই দিনের বেলাতে মিলবে এবং রাতের বেলাতে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখা যাওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। শুধুমাত্র দক্ষিণ ভারতের কিছু অংশে এই জায়গা দেখুন একটু হলুদ রঙের দেওয়া রয়েছে, এখানে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে সেগুলো আস্তে আস্তে সবই কমে যাওয়ারই কথা, কারণ বড় রকমের সিস্টেম নেই, তাই ওখানে একটু কখনো কখনো একটু মেঘলা মেঘলা হবে। বাকি দেখুন সবই কিন্তু শুকনো। আমরা আমাদের সেই ছকটা একটু দেখিয়ে দিই। এই দেখুন যেটা বলতে চাইছিলাম যে সেগুলো কমে যাবে। তো 12 তারিখের দিকে দেখা যাচ্ছে যে গোটা ভারতেই কোথাও কোনো সতর্কতা থাকছে না। আমরা এবারে ছকটা দেখে নেব। সেই ছকটা দেখলেই বুঝতে পারবেন যে বৃষ্টিপাত নিয়ে আর আতঙ্কিত হতে হবে কি না। তো এই মুহূর্তে 13 তারিখ পর্যন্ত আপডেট আমরা এখানে দেখতে পাচ্ছি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ছাড়া মূলত সব জায়গাতেই শুকনো আবহাওয়া দেখা যাবে। যেগুলো একটু দেখতে পাচ্ছেন যে হালকা সবুজ রঙের দেওয়া রয়েছে আইসোলেটেড রেন, সেগুলো কিন্তু খুবই কম, তাই সেখানে বৃষ্টিপাত হবে না এমনটা ধরেই এগোতে হবে, কারণ সেই সম্ভাবনা খুব একটা নেই। যদি না নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা বা নিম্নচাপ তৈরি হয় বা কোনো পরিবর্তন হয়, না হলে কিন্তু এই রকমই শুকনো আবহাওয়াই চলবে। ইতিমধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, পূর্ব পশ্চিম, এর পাশাপাশি উত্তরাখণ্ড, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, এর পাশাপাশি রাজস্থান পূর্ব পশ্চিম এবং মধ্যপ্রদেশ পূর্ব পশ্চিম সহ গুজরাট, সৌরাষ্ট্র, কচ্ছ এবং কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র বলতে পারেন যে শুকনো আবহাওয়ার দিকেই এগিয়ে যাচ্ছে এবং সেটাই কিন্তু চলবে। বিদর্ভ, ছত্তিশগড়ের দিকেও শুকনো আবহাওয়ায় চলবে। ওই দক্ষিণ ভারতের তেলেঙ্গানা, তামিলনাড়ু, কর্ণাটকা এবং তার সঙ্গে কেরালা, লাক্ষাদ্বীপ এইগুলোতে একটু টুকটাক বৃষ্টিপাত থাকলেও বাকি কিন্তু শুকনো আবহাওয়াই চলবে। পরিষ্কার দেখতে পাচ্ছেন ছবিটা এরকম করে দেখা যাচ্ছে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে, যেখানে আমরা ছিলাম। তো দেখুন এই যে টাইফুন যেটা আছড়ে পড়েছিল এখানে কালমেগি, সেটা কিন্তু ভিয়েতনামকে একটু খারাপ অবস্থার মধ্যে ফেলে দিয়ে সেটা কিন্তু ইতিমধ্যে থাইল্যান্ডে প্রবেশ করে গেছে এবং তারপরে সেটা দুর্বলও হয়েছে, কিন্তু থাইল্যান্ড এখনও বৃষ্টিপাত চলছে। এটা কিন্তু কোনোভাবেই আমাদের বঙ্গোপসাগরে কোনো প্রভাব সেভাবে দেখাবে না। যে কোনো দুটো ঘূর্ণাবর্ত চললেও তাতে কোনো প্রভাব হবে না, অর্থাৎ শুকনো আবহাওয়ায় চলবে সেটাই রয়েছে। তাহলে আমরা যেটা বুঝতে পারছি যে আকাশ মূলত পরিষ্কার থাকবে, বৃষ্টিপাত হবে না, তাই সেই মোডগুলো আমরা এখানে দেখব না। আমরা দেখে নেব যে আগামী কয়েকদিনে কোনো নিম্নচাপের সম্ভাবনা শেষ মুহূর্তে আছে কি নেই, কোনো নতুন নিম্নচাপ আসছে কি না শেষের দিকে আমরা অবশ্যই দেখব। আপাতত তো ঠান্ডা আবহাওয়ায় চলবে, মানে হতে চলেছে সেটাই দেখা যাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তরের বক্তব্য শুনে বোঝা যাচ্ছে। কিন্তু আমরা দেখে নেব বঙ্গোপসাগরে নভেম্বর মাসে কোনো নিম্নচাপ আর নতুন করে তৈরি হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে কি না। 20 তারিখ পর্যন্ত আপাতত কোনো খবর নেই। 21 তারিখের দিকে একটুখানি ঘুরঘুর করছে কিছু একটা। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরের দিকে এই যে একটা নিম্নচাপের মতো অঞ্চল আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে। এটা আবার কি হয় না হয়, এরপরে কি হবে, এটার গতি প্রকৃতি কী হবে, নাকি এটা হবে কি হবে না, নাকি এখানে মিলিয়ে যাবে, সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব, কারণ এটা এখনও দেরি আছে। আপাতত আমরা দেখতে পাচ্ছি যে বায়ুর গতি প্রকৃতি সবই উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া আকারে ঢুকবে, অর্থাৎ ঠান্ডা হাওয়া বয়ে আনতে পারে উত্তর পশ্চিম দিক থেকে। ফলে আমেজে একটা পরিবর্তন অবশ্যই থাকবে। এই মুহূর্তে আমরা যদি ওই শুক্রবারের আপডেটটাও দেখি, 21শে নভেম্বর, মানে অনেকটা দূর আছে, তখনও আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি ধানবাদের দিকে, এলাহাবাদের দিকে 14, 15, 17 চলবে। আর বৃহস্পতিবার যদি তখন দেখা যাচ্ছে আমরা এই 20 তারিখে কিন্তু ধানবাদের তাপমাত্রা বা দিল্লি, গোয়ালিয়র, দেখুন এই যোধপুর, মোটামুটি এই লাইনটা 12-র দিকে রয়েছে, অর্থাৎ বুঝতে পারছেন যে একটা ঠকঠকানি ঠান্ডা কিন্তু ঢুকতে চলেছে, একটা শীতের একটা আমেজ আমরা পাবো। চলুন এবার আমরা দু একটা আপডেট দেখি, তারপর দু একটা জায়গায় ক্লিক করে পরিষ্কার দেখার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা যদি শনিবারের খবর দেখি তাহলে তাপমাত্রায় কিন্তু পতন হবে, মোটামুটি 15 ডিগ্রি ছুঁই ছুঁই তাপমাত্রা থাকবে পশ্চিমের দিকে জেলাগুলিতে। ইতিমধ্যে দিল্লি, গোয়ালিয়র, এলাহাবাদ 14 ডিগ্রি ঘরে চলে যেতে পারে, ঢাকার দিকে 23 ডিগ্রি। শনিবারে যে কাঁপিয়ে ঠান্ডা সেটা অনেক ঠান্ডার আমেজটা বাড়বে, কারণ তাপমাত্রার পতন হবে মধ্য ভারত থেকে পূর্ব ভারতে। কলকাতার দিকে 20-21 ডিগ্রির মতো থাকতে পারে, যেখানে পূর্ণিয়া বা রংপুর এগুলোতে কিন্তু 17 থেকে 19, রাজশাহী থেকে ঢাকা 20 থেকে 23, চট্টগ্রামে যেখানে 24, ত্রিপুরার দিকে যেখানে মোটামুটি 22 ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, বুঝতে পারছেন? এবার এটাকে আমরা যদি রবিবারের দিকে নিয়ে যাই তাহলে কি হবে, রবিবার থেকে সোমবারের মধ্যে তাপমাত্রা কিছুটা পতন হবে।
কলকাতায় 20 ডিগ্রি আসবে, ধানবাদের দিকে 17 ডিগ্রি দেখা যাচ্ছে মোটামুটি, 17 বা না 17 নয় 15, কলকাতায় 20 ডিগ্রির তলায় ঢুকবে। 18 ডিগ্রি, ভালো করে দেখুন 18 ডিগ্রি, রাজশাহী 18, ঢাকা 20 থাকছে, রংপুর 19, 17 থেকে 19 ডিগ্রি, পূর্ণিয়া বিহারের দিকে 17, পাটনা 16, 16, কিন্তু ধানবাদ চলে যাচ্ছে 15-তে। কানপুরের দিকে মোটামুটি 12 থেকে 14-র মধ্যে থাকবে। আমরা একটু জুম করে দেখে নিই, এখানে দুর্গাপুর, কাটোয়া এগুলো 16 17-র মধ্যে থাকবে। পুরুলিয়ার দিকে 14 থেকে 15 হয়ে 16 হয়ে এই দিকে 16 থেকে কলকাতার দিকে 17 কাছাকাছি হয়ে 18-র দিকে চলে আসবে। কোলাঘাট বা চন্দননগরের দিকে, খড়গপুরের দিকে 16 থেকে 17-র মধ্যে থাকবে। চাকুলিয়ার দিকে 18, যেটা সিউড়ি বা বীরভূম ওগুলোতে 17 ডিগ্রির মধ্যে থেকে 18 ডিগ্রির মধ্যে থাকতে পারে। কাটোয়ার দিকে, কালনার দিকে মোটামুটি 17 ডিগ্রি এইরকম একটা থাকছে। এইটার পর আমরা যদি 10 তারিখে যাই সোমবার, সেই তাপমাত্রা পতন কিন্তু আরেকটু বাড়বে। দিল্লি 14 হলেও গোয়ালিয়র, এলাহাবাদে 13 ডিগ্রি, ঢাকা চলে যাচ্ছে 20 ডিগ্রি, কিন্তু কলকাতা চলে যাচ্ছে 18 ডিগ্রির মধ্যে থাকতে পারে। ধানবাদ চলে যাচ্ছে 14 ডিগ্রি। মানে বুঝতে পারছেন তাপমাত্রার পতন কিন্তু আস্তে আস্তে বাড়ছে। 16 থেকে 17-র মধ্যে ঘোরাফেরা করবে। পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু তাপমাত্রার পতনটা ভালো বোঝা যাবে। 13 থেকে 14 ডিগ্রির মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের আশেপাশে কিছু অংশে দেখা যাবে, অর্থাৎ কিছু কিছু অংশে একটা শীতের অনুভূতি পাওয়া যাবে, শীতশ্রাণী ভাবটা পাওয়া যাবে। মঙ্গলবার 11 তারিখে সেইটা কি হবে না, 13 ডিগ্রি থাকছে, কলকাতা 17 ডিগ্রি, খড়গপুর 15 ডিগ্রি, মানে মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে তাপমাত্রা আর একটু বাড়বে, এই তাপমাত্রা একটু কমবে, মিনিমাম টেম্পারেচার 14 থেকে 15-র মধ্যে চলে আসতে পারে। ঝাড়গ্রাম এগুলোতেও কিন্তু তাপমাত্রা চলে যাবে 15 ডিগ্রি, গোপীবল্লভপুর 14 ডিগ্রি। মানে পশ্চিমের দিকের জেলাগুলিতে কনকনে একটুখানি ভাব কিন্তু কোথাও কোথাও একদম সকালে অনুভূতি হবে। তবে বেলার দিকে পরিবর্তন থাকবে, বেলার দিকে অতটা কিছু মনে হবে না, সেখানে মোটামুটি বেলার পর থেকে তাপমাত্রা আবার একটু যেমন রোদ যখন বেরিয়ে যাবে তখন অতটা লাগবে না, কিন্তু তাও মোটামুটি ওই দেখা যাবে যে 21, 19 থেকে 21 এবং দিনের বেলাতে তাপমাত্রা মোটামুটি 28 ডিগ্রির আশেপাশে হতে পারে। চলুন এবার আবার একটা দুটো ক্লিক করে দেখে নিই, মোটামুটি একটা বোঝা গেল তাপমাত্রার যে পতন হবে। তো এখানে আমরা ক্লিক করে নিচ্ছি মুড়ি, একদম পশ্চিমে ক্লিক করলাম, এখানে তাপমাত্রা কত হতে পারে আপাতত দেখা যাচ্ছে যে শনিবার এই 15 ডিগ্রি ছুঁবে এবং রবিবারে সেটা চলে আসবে 14 ডিগ্রি এবং সোমবার চলে আসবে সেটা 13 ডিগ্রিতে এবং মঙ্গলবার চলে আসবে 13 ডিগ্রি করতে করতে আগামী সপ্তাহের বুধবারের দিকে 12 ডিগ্রি হয়ে যাবে এবং বৃহস্পতিবারও 12 ডিগ্রি থাকতে থাকতে আগামী সপ্তাহের শেষে মনে হচ্ছে ভালোই পতন দেখাবে। আপাতত আগামী সপ্তাহে শনিবারের দিক মানে 15 তারিখের দিক থেকে মাসের মাঝখানে এখানে 11 ডিগ্রি বা 10 ডিগ্রি কাছাকাছি কিন্তু কোনো জায়গাতে থাকবে। 11 ডিগ্রি আপাতত দেখাচ্ছে 3 থেকে 4 দিন, তারপরে মোটামুটি 21 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যেখানে 11 ডিগ্রি থাকবে, মানে একটা 15 তারিখ থেকে 21 তারিখ মোটামুটি 5 থেকে 6 দিন ঠান্ডা ভালোই অনুভূতি হবে পশ্চিমের দিকের জেলাগুলিতে বা ওই অংশগুলিতে, বুঝতে পারছেন? সেক্ষেত্রে কলকাতার আশেপাশে কী হবে, তো আমরা এখানে ক্লিক করে নিচ্ছি কলকাতার সংলগ্ন কিছু এলাকাতে, ধরে রাখুন যে নিউ টাউনের দিকে, নিউ টাউনে ক্লিক করলাম, আপাতত এখানে চলে আসছে 21 ডিগ্রি আশেপাশে। রবিবার থেকে এটা চলে আসবে 17 ডিগ্রি এবং এইটাই চলবে, কিন্তু মঙ্গলবারে চলে আসবে 16 ডিগ্রিতে এবং বুধবারে যেটা পতন হয়ে যেতে পারে 15 ডিগ্রি থেকে 16 ডিগ্রি আসবে, 15 ডিগ্রি, এবং এই 15 ডিগ্রি করে মোটামুটি 12, 13, 14 কাছাকাছি চলবে। 16 তারিখে সেটা চলে যাচ্ছে 16 ডিগ্রি, তারপর এখানে 1 ডিগ্রি করে একটু বেশি দেখা গেল, একদিন 17 ডিগ্রি হলো, আবার 19 তারিখ থেকে 15 ডিগ্রি দেখা যাচ্ছে 19, 20-র মধ্যে, তারপর আবার একটুখানি বাড়া দেখা যাচ্ছে 16, 17, 21 তারিখের দিকে, অর্থাৎ বাড়া কমা বাড়া কমা করবে, কিন্তু 19 ডিগ্রি 20 ডিগ্রির তলায় কিন্তু চলে আসবে, 15 ডিগ্রি ছুঁই ছুঁই হয়ে যেতে পারে কলকাতা সংলগ্ন জায়গাগুলোতে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। এর পাশাপাশি আমরা চলে যাব একটু উত্তরবঙ্গের দিকে, দেখে নেব বাংলাদেশের রংপুর, রাজশাহী এসব তো থাকবেই মোটামুটি কাছাকাছি। ধরে রাখুন যে কোচবিহারে ক্লিক করে নিচ্ছি, কোচবিহারের দিকে আপাতত একটু কুয়াশা কুয়াশা হবে দেখা যাচ্ছে, তবে একটু ঝাপসা আকাশ থাকতে পারে, মানে উত্তরবঙ্গে 8 তারিখ 9 তারিখ পর্যন্ত। তবে সকালের দিকে একটু কুয়াশা কুয়াশা থাকবে, কোচবিহার হোক, আলিপুরদুয়ার হোক বা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এগুলোতে একটু কুয়াশা কুয়াশা থাকবে 5টা থেকে 6টা কাছাকাছি পর্যন্ত। তারপরে কিন্তু এখানে তাপমাত্রা দেখা যাচ্ছে মোটামুটি 19 ডিগ্রি, মোটামুটি এখানে 19 ডিগ্রি। দক্ষিণবঙ্গে কিন্তু এখানকার থেকে বেশি ঠান্ডা অনুভূতি হবে, 19, 17-র মধ্যে থাকছে, এরকম করে চলবে। বুধবার থেকে এখানে একটু পতন হবে, 15 ডিগ্রিতে প্রবেশ করে যেতে পারে, 15 থেকে 16-র মধ্যে। মাঝে মাঝে কুয়াশা কিন্তু এখানে হবে, তার মানে কোচবিহারের দিকে বা আশেপাশে জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা রয়েছে। তারপরে 17 তারিখের দিকে মোটামুটি 15 ডিগ্রি আশেপাশে, তবে 15 ডিগ্রি কাছাকাছি দেখা এখানে কিন্তু 14 ডিগ্রি বা 13 ডিগ্রি আসছে না, অর্থাৎ উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে ভালো ঠান্ডা অনুভূতি হতে পারে। এই রয়েছে আপাতত খবর এবং কোনো নিম্নচাপের ব্যাপার নেই। শুধুমাত্র ওই 21 তারিখের দিকে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব ভাগে একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, এটা কি হবে না হবে এর আপডেট পরে পাওয়া যাবে। ধন্যবাদ।